আল্লাহর উদ্দেশ্যে যে সম্পত্তি বা অর্থ উৎসর্গিত করা হয় তাকে এক কথায় ওয়াকফ বলা হয়। এই ওয়াকফ ইসলামই প্রথম প্রচালনা এই প্রচলন করে। অনেকের ধারণা যে হয়তো ইংলিশ ট্রাস্ট লজ, যেমন ওয়াকফ লজ আছে, ইংলিশ ট্রাস্ট লজ ওরাই প্রথম প্রচলন করে, কিন্তু এটা ভুল ধারণা। ইংলিশ ট্রাস্ট লজ দ্বাদশ ত্রয়োদশ শতাব্দীতে প্রণয়ন হয়, কিন্তু তারও অনেক আগে নবম শতাব্দীতে এই ওয়াকফ সম্পত্তি বা ওয়াকফ লজ প্রচলন হয় এবং এটা সম্পূর্ণ মুসলিম কল্যাণে করতে হবে। তাই মুসলিম কল্যাণে সে মাদ্রাসা, মসজিদ হতে পারে এবং বিভিন্ন কল্যাণমূলক কাজে এটাকে মুসলিমদের জাতীয় সম্পত্তি বলা যেতে পারে। এই জাতীয় সম্পত্তিতে যেসব এতে খরচ করা যেতে পারে তা হলো মাদ্রাসা, স্কুল, কলেজ, উচ্চতর পেশাভিত্তিক সংস্থা, কারখানা, প্রযুক্তি প্রশিক্ষণ সংস্থা, গ্রন্থকার, দাতব্য চিকিৎসালয়, হাসপাতাল, পেশাভিত্তিক বিভিন্ন সংস্থায় বা হাসপাতাল, মুসাফিরখানা ইত্যাদিতে খরচ করা যেতে পারে। এবং একবার যে সম্পত্তি ওয়াকফ করা হয় তা কিয়ামত পর্যন্ত টিকে থাকে। আজকে যে মোদি সরকার হঠাৎ ওদের গায়ের জোরে বা ওদের আদালতের জোরে ওই বাবরি মসজিদকে আইন ঘোষণা করে নিয়ে নিয়ে তাকে বাতিল করে দিয়েছে, এটা সম্পূর্ণ আল্লাহর আইনের বিরুদ্ধে। কিয়ামত পর্যন্ত যে কোনো ওয়াকফ সম্পত্তি টিকে থাকতে পারে। তো এই ওয়াকফ সম্পত্তি মুসলিমদের কল্যাণে আগেকার মুসলিম রাজা, বাদশাহ, জমিদার বা বিভিন্ন পয়সাওয়ালা ব্যবসাদার তারা সম্পত্তি ওয়াকফ করত এবং এত পরিমাণ ওয়াকফ করত, হয়তো কলকাতায় অবিভক্ত ভারতে কলকাতায় মুসলিমরা সংখ্যাগরিষ্ঠ ছিল না, কিন্তু তবুও কলকাতার বলা হয় কলকাতার পঁচিশ শতাংশ জমি ওয়াকফ সম্পত্তি। আজকে সব সেগুলো বেদখল, সরকারি এবং বেসরকারিভাবে বেদখল করে খাওয়া হচ্ছে। যদি সঠিক অর্থে ওয়াকফ সম্পত্তি উদ্ধার করা যেত তাহলে মুসলমানদের সরকারি কোনো পয়সা লাগতো না, মুসলিম ছাত্রছাত্রীদের সরকারি কোনো পয়সা লাগতো না। একজন খুব বড় মুসলিম পণ্ডিত বলেছিলেন, তিনি হলেন আসরারুল হক কাসেমি, যিনি কয়েকবারের এমপি, মাওলানা আসরারুল হক কাসেমি, যে ওয়াকফের বার্ষিক আয় আঠারো হাজার কোটি টাকা, কিন্তু আমি মনে করি তার থেকেও অনেক, বা অনেকে মনে করে তার থেকেও অনেক বেশি। আমার কাছেই খালি পশ্চিমবঙ্গের আট হাজার সম্পত্তির তালিকা আছে এবং বিভিন্ন, এই একটা আমার বই আছে, এই বইটার নাম ভারত ও বাংলার ওয়াকফ সম্পত্তি। এতে সারা ভারতের ওয়াকফ সম্পত্তির একটা সংক্ষিপ্ত চিত্র তুলে ধরা আছে, কত রাজ্যে কত ওয়াকফ সম্পত্তি, ওয়াকফ এত করত। সমস্ত ওয়াকফের কথা বাদ দিয়ে যদি শুধু মহসিন ওয়াকফ ফান্ডের কথা বলা যায়, তা তাতেই মুসলিম, পশ্চিমবঙ্গের মুসলিম ছাত্রছাত্রীদের তাতেই ইয়ে হয়ে যেত, মানে সমস্ত খরচ নির্বাহ করা যেত। কিন্তু আজকের সেই ওয়াকফ সম্পত্তির কোনো হিসাবই নেই। মানে বলা হয় যে সেই সব সম্পত্তির দলিলপত্র সব নষ্ট করে দেওয়া হয়েছে, কেউ কেউ বলে জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে স্বাধীনতার পরে পরই।